বর্তমানে সবচেয়ে প্রফিটেবল বিজনেস হচ্ছে নিজের কোর্স কিংবা ই বুক সেল করা। আপনিও কি কোর্স বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে AlgoGen LMS এর মাধ্যমে শুরু করুন আপনার স্বপ্নের ই-লার্নিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি একই সাথে কোর্স বিক্রি করতে পারবেন, ই-বুক বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি ব্লগও লিখতে পারবেন। একটি ফ্রন্ট এন্ড Website, একটি Admin Panel এবং একটি কাস্টমার ড্যাশবোর্ডের সমন্বয়ে তৈরি AlgoGen Learning Management System একটি কমপ্লিট ই-লার্নিং সলিউশন। চলুন খুবই সংক্ষেপে একটি ডেমো দেখে ফেলি। হোম পেজের শুরুতে থাকবে একটি হিরো সেকশন, যেখানে আপনি কিছু টেক্সট এবং বিভিন্ন প্রমোশনাল ব্যানার দেখাতে পারবেন। তারপর আপনার জনপ্রিয় কোর্সগুলো শো করবে। এর নিচে থাকবে স্টুডেন্টসদের রিভিউ। কোর্স পেজে খুবই মডার্ন এবং ক্লিন কোর্স কার্ডগুলো থাকবে। এছাড়া রয়েছে ফিল্টারিং এবং সার্চের সুবিধা। বিস্তারিত পেজে কোর্স সম্পর্কে একটি ইন্ট্রো ভিডিও অ্যাড করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন কোর্সের মডিউলগুলো দেখা যাচ্ছে। এর মধ্যে যে মডিউলগুলো আপনি প্রিভিউর জন্য আনলক করে রাখবেন, সেগুলো স্টুডেন্টসরা ফ্রিতে দেখতে পারবে। এছাড়া কোর্সের বিস্তারিত ইনফরমেশন এবং ইনস্ট্রাক্টরদের তথ্য অ্যাড করতে পারবেন। সিমিলারলি যদি আমরা ইবুক পেজটা দেখি, খেয়াল করুন খুবই চমৎকার থ্রিডি ইফেক্টস ইউজ করা হয়েছে। স্টুডেন্টসরা একদম আসল বইয়ের ফিল পাবে। বিস্তারিত পেজে ইবুক সম্পর্কে ইনফরমেশন থাকবে এবং আপনি যতগুলো পেজ প্রিভিউতে দেখাতে চান ততগুলো দেখাতে পারবেন। ব্লগ পেজেও খুবই সুন্দর সুন্দর ব্লগ কার্ড থাকবে এবং বিস্তারিত পেজে সম্পূর্ণ ব্লগ এবং অথারের ইনফরমেশন থাকবে। এছাড়া আমাদের সম্পর্কে পেজে আপনার প্রতিষ্ঠান এবং টিচারদের তথ্য অ্যাড করতে পারবেন। সাপোর্ট পেজের মাধ্যমে স্টুডেন্টসরা সরাসরি আপনাকে মেসেজ করতে পারবে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। ওকে, এখন পেমেন্ট পেজটা দেখে ফেলি। আপনারা ম্যানুয়াল পেমেন্ট ফর্ম দিয়ে শুরু করতে পারেন, অথবা যদি পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেট করতে চান তাহলে আমরা তা ইন্টিগ্রেট করে দেব। ম্যানুয়ালি কোনো ইউজার যে কোনো মাধ্যমে পেমেন্ট পাঠিয়ে ফর্ম সাবমিট করলে আপনার অ্যাডমিন ড্যাশবোর্ডে রিকোয়েস্ট যাবে এবং সেখান থেকে আপনি ভেরিফাই করে অ্যাপ্রুভ করে দিলে কোর্স কিংবা ইবুকটি ইউজারের ড্যাশবোর্ডে অ্যাড হয়ে যাবে। খুবই সিম্পল। এখন চলে যাচ্ছি অ্যাডমিন প্যানেলে। Let's log in to the admin account. দেখতে পাচ্ছেন শুরুতে থাকবে একটি ড্যাশবোর্ড, যেখানে চারটি ট্যাব আছে। পেমেন্টস ট্যাবে পেমেন্ট এবং ট্রানজ্যাকশন রিলেটেড সকল ইনফরমেশন থাকবে এবং এখান থেকে আপনি যে কোনো ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ বা রিজেক্ট করতে পারবেন। স্ট্যাটিস্টিক্স ট্যাবের মাধ্যমে আপনার কোন কোর্স বা ইবুকের কতটি সেল হয়েছে এবং আপনার কত রেভিনিউ জেনারেট হয়েছে তা দেখতে পারবেন।
পেমেন্ট ইনফরমেশন ট্যাবের মাধ্যমে আপনি ইউজারকে পেমেন্ট রিলেটেড গাইডলাইন দিতে পারবেন, যা ইউজারের পেমেন্ট পেজে শো করবে। প্রোমো ট্যাবের মাধ্যমে আপনি প্রোমো কোড সেট করতে পারবেন। তারপর পেজেসের আন্ডারে আপনার ওয়েবসাইটের প্রতিটি পেজ এডিট করতে পারবেন এবং খুব সহজে কোর্স, ইবুক ও ব্লগ ক্রিয়েট করতে পারবেন। আমি জাস্ট এক নজরে পেজগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর কিভাবে কোর্স ক্রিয়েট করতে হয় সেটা দেখাবো। ওকে, কোর্স ক্রিয়েট করার জন্য কোর্সেস পেজে এসে ক্রিয়েট কোর্স বাটনে ক্লিক করলেই কোর্স বিল্ডার পেজে চলে যাবে। সেখানে প্রথমে কোর্সের বেসিক ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। তারপর সেকশনস ট্যাবে কোর্সের মডিউল বা সেকশনগুলো একটি একটি করে অ্যাড করতে পারবেন। কোনো একটি সেকশনে আপনি চাইলে ভিডিও রাখতে পারবেন অথবা পিডিএফ রাখতে পারবেন, অথবা যদি কোনো এক্সটার্নাল লিঙ্ক যেমন ফেসবুক লাইভ বা গুগল ড্রাইভের লিঙ্ক রাখতে চান সেটিও রাখতে পারবেন। তারপর অথারের ইনফরমেশন অ্যাড করে সেভ কোর্স বাটনে ক্লিক করলেই সাথে সাথে কোর্সটি ক্রিয়েট হয়ে যাবে এবং ওয়েবসাইটে শো করবে। Very simple. Similarly আপনারা ইবুক এবং ব্লগও ক্রিয়েট করতে পারবেন। এখন স্টুডেন্ট ড্যাশবোর্ডটা একটু দেখে নেই। স্টুডেন্টের অ্যাকাউন্টে লগ ইন করলাম। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে কোর্স এবং ইবুকের একটা সামারি থাকবে। কোর্সেস এবং ইবুকস পেজে এনরোল করা কোর্স এবং ইবুক থাকবে। কোর্সের ভেতরে গেলে খুব সহজে কোর্সের সকল কন্টেন্ট দেখতে পারবে। একইভাবে ইবুকের ভেতরে গেলে সম্পূর্ণ ইবুক পড়তে পারবে অথবা ডাউনলোড করতে পারবে। অ্যালগোজেন এলএমএসটি বিল্ড করা হয়েছে অত্যাধুনিক এবং সিকিওর টেকনোলজি দ্বারা। আমাদের রয়েছে দেশের টপ বিশ্ববিদ্যালয়সমূহ থেকে গ্র্যাজুয়েট সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের স্ট্রং একটি টিম। তাই আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কাস্টমাইজেশন করে দিতে সক্ষম আমরা। এছাড়া লাইফ টাইম সাপোর্ট এবং ফ্রি আপডেটস তো থাকছেই। তাই আর দেরি না করে এখনই পেজের ইনবক্স কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা সরাসরি কল করুন এবং আপনার স্বপ্নকে বাস্তব রূপ দান করুন।